Category eight, newest favourite character. Newest favourite ক্যারেক্টারের কথা যদি বলতে হয়, এবছর যতগুলো বই পড়েছি তার মধ্যে সবচেয়ে ফেভারিট ক্যারেক্টার আমার কাছে মনে হয়েছে হাবিব আফসার। তো এই বান্দাটাকে, এ হচ্ছে যারা আধার উপাখ্যান বইটা পড়েছেন চিরকুট প্রকাশনীর, এই আধার উপাখ্যানে অংশহরা নামে একটা গল্প ছিল। তো অংশহরা গল্পে সাইকোলজিস্ট নাকি সাইকিয়াট্রিস্ট, মানে মূল কথা হচ্ছে একটু অতিপ্রাকৃত বা প্যারানর্মাল ইনভেস্টিগেটর টাইপের হাবিব আফসার। তো এই হাবিব আফসার ক্যারেক্টার ক্যারেক্টারটার সাথে হচ্ছে মিসির আলী কিছুটা মিল আছে, কিছুটা অমিলও আছে। তো আমার কাছে এইরকম ক্যারেক্টার একটু ভালো লাগে, রহস্যময় চরিত্রগুলো একটু ভালো লাগে। সো সেই হিসেবে আমার কাছে নিউয়েস্ট ফেভারিট ক্যারেক্টার হিসেবে প্রথমেই থাকবে হচ্ছে হাবিব আফসার। এটা তো গেল হচ্ছে আমাদের বাংলার মধ্যে। আর যদি হচ্ছে অনুবাদের কথা বা বিদেশি লেখকদের কথা বলতে চাই, তাহলে আমার নিউয়েস্ট ফেভারিট ক্যারেক্টার হচ্ছে ডেভিড বালডাচির লেখা জন পুলার সিরিজের জন পুলার। তো এইটা নিয়ে জন পুলার সেকেন্ড বই, এটা সেকেন্ড বইটা হচ্ছে পড়া শুরু করে নিয়ে মাঝখানে একটু হুট করে থেমে গিয়েছি। তো এইটার প্রথম বইটার রিভিউ ডিটেলসে আছে, আমার ফেসবুক পেজেই আছে। তো জন পুলার ক্যারেক্টারটা পছন্দ হওয়ার বেশ কিছু কারণ আছে, বাট অপছন্দ হওয়ারও আবার একটা জিনিস আছে। তো এটা নিয়ে একটু, এই জন্য এটাকে সেকেন্ডে রাখছি। অপছন্দ হওয়ার মূল কারণ হচ্ছে এটা মেইনলি তো হচ্ছে টিপিক্যাল আমেরিকান ক্যারেক্টার, তো তো তারা হচ্ছে ওই এলজিবিটি কিউকে সাপোর্ট করে, এই জিনিসটা আমি একদমই সাপোর্ট করি না। সেই হিসেবে আমার কাছে পছন্দের ক্যারেক্টার থেকে এইটা অলমোস্ট বাদ হয়ে যাচ্ছিল। বাট ওভারঅল বাকি জিনিসগুলো অ্যাটলিস্ট ডিটারমিনেশনের জায়গা থেকে মোটামুটি পছন্দের জায়গায় রাখা যেতে পারে। ও আরেকটা হচ্ছে অল টাইম ফেভারিট ক্যারেক্টারটা বলা উচিত। আমার অল টাইম ফেভারিট ক্যারেক্টার হচ্ছে এরকুল পোয়ারো।